এই বর্তমান সময়ে আমরা যারা এই যে আমরা যে সময়টা পার করছি, আজকে আদর্শ সমাজ গঠনে যুব সমাজের ভূমিকা আমাদের আলোচ্য বিষয়। যুব সমাজের আসলেই তো অনেক ভূমিকা, তাই নয় কি? কারণ যুব সমাজটাই দেশটাকে দেখেন পরিবর্তন, ভালো পরিবর্তন, খারাপ পরিবর্তন, যা কিছু সব এই যুব সমাজরাই করছে। সেইখানে যদি ভালো ছেলে বা ভালো মেয়ে গড়ে না ওঠে, তাহলে আমাদের দেশটা, দেশ বলেন, সমাজ বলেন, জাতি বলেন, ধ্বংসের দিকে। এবং খুব বিচক্ষণতার সাথে যদি আমরা দেখি, তাহলে হলফ করে বলা যায় যে আমাদের হিন্দু সমাজ, আমি পুরো দেশের কথাও বলছি না, মুসলমান সমাজের কথাও বলবো না, শুধুমাত্র আমি হিন্দু সমাজের কথা বলবো। আমাদের হিন্দু সমাজের ধ্বংস বা অধঃপতন অনিবার্য, ধ্বংস অধঃপতন অনিবার্য। সেটা আপনি বাংলাদেশ বলেন আর পশ্চিম বাংলা বলেন। এর কারণ হিসেবে বা এ কেন, এর হাজারটা কারণ আছে বা হাজার রকম কথা বলা যাবে। কারণ কি, রক্তের মধ্যে যে বিষটা ঢুকে যায়, রক্তের মধ্যে যে বিষ একবার বা রক্তের মধ্যে যে গলদ ঢুকে যায়, সেই গলদটা না কোনো শিক্ষায় হয় না, কোনো শিক্ষায় হয় না। আমি আমার মনে হয় এখানকার অনেক মানুষই চাষবাসের সাথে যুক্ত আছেন, দেখেছেন অনেক অনেক গাছই জন্ম থেকেই, মানে জন্ম থেকেই জানি ওরা কোকড়ায় ওঠে, জন্ম থেকেই জানি ওদের ভিতর মানে ওই বীজেই ত্রুটি। আবার ওই যে গাছগুলো ওই রকম হয়, ওদের ফলগুলো ভালো হয় না। আমাদের আমরা আমরা মানুষ, একটা বাচ্চা আকাশ থেকে আসে না, একটা বাচ্চা আসে বাবা মা থেকে, বাবা মা আবার আসে তার বাবা মা থেকে, তার বাবা মা আসে তার বাবা মা থেকে। এইভাবে প্রজন্ম থেকে প্রজন্ম চলতেই থাকে, চলতেই থাকে। ঠাকুর বলছেন, ঠাকুর স্পষ্ট করে বলছেন, এবং এই যে ঠাকুরের এই যে কথা, আমরা যারা ঠাকুরকে ধরেছি, আমাদের পরম সৌভাগ্য এটাই, পরম সৌভাগ্য এটাই যে এই যুগে এসে, এই মানে আমি যদি বলি কলি যুগে বা দুই হাজার পঁচিশ সাল বা বিংশ শতাব্দী, যা কিছু বলি না কেন, এই যুগে এসে ঠাকুরের মতো করে এত বৃহৎ ভাবে বিস্তারিত ভাবে কেউ সুবিবাহ, সুপ্রজনন, সুসন্তান নিয়ে বলেননি। ভগবান শ্রীকৃষ্ণের সময় দরকার ছিল না এত কিছু, ভগবান রামচন্দ্রের সময়ও হয়তো এত দরকার ছিল না, তাই তাদের বলার প্রয়োজন পড়েনি। কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যখন পৃথিবীতে এসেছেন তখন বলার দরকার হয়েছে, এবং তিনি বলে গিয়েছেন অনেক গভীর থেকে গভীরভাবে, প্রায় দু হাজারের বেশি পৃষ্ঠা শুধু তিনি এই সুবিবাহ, সুপ্রজনন, সুসন্তান এই সমস্ত নিয়ে বলেছেন। আর এইগুলো নিয়ে যখন বলতে যদি বলা হয় না, অনেক সময় লাগবে, সময় দিয়েছে মাত্র পাঁচ মিনিট। একজন চিকিৎসা বিজ্ঞানের ছাত্র হিসাবে আমি অনেক মানে আমি যথেষ্ট বলতে পারবো, কিন্তু সে সময় নেই। শুধু এইটুকু বলবো, ঠাকুর বলছেন যদি কোনো সমাজ, কোনো সমাজকে কিংবা কোনো জাতিকে তুমি ধ্বংস করতে চাও, তাহলে মানে খুব সূক্ষ্মভাবে হলেও, খুব মানে যেভাবেই হোক তার ভিতরে প্রতিলোম ঢুকায় দাও, ওরা অটোমেটিক ওরা ধ্বংস হয়ে যাবে। আজকে আমাদের হিন্দু সমাজ সেই অবস্থায় দাঁড়িয়ে, সেইখানে দাঁড়িয়ে আজকে আমাদের মানে যারা তথাকথিত শিক্ষিত তারাই হিন্দু সমাজের বেশি ক্ষতি করছে। তথাকথিত যারাই স্কুল কলেজে পড়ুয়া, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, তারাই হিন্দু সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বেশি। আমার বাড়ির পাশের একটা মেয়ে ঢাকাতে মানে কিছুদিন গিয়েছে নার্সিং পড়ার উদ্দেশ্যে। কিছুদিন পরে যখন বাড়িতে ফিরেছে তার আচার ব্যবহারে বা তার চাল চলনে কিছু পরিবর্তন। তো কৌতূহলবশত আমার মা জিজ্ঞাসা করছে, কিরে তোর এরকম অবস্থা কেন? তো ও একটু স্টাইলিশ ভাবে বলতেছে, শহরে থাকতে গেলে কি নাকি করতে হয়, শহরে থাকতে গেলে এরকম একটু না হলে হয় না। আর এইভাবেই কিন্তু আমরা আমাদের কৃষ্টি কালচার, এই যে শহুরে ভাবধারা, বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, মানে প্রত্যেকটা জায়গায় ভাত পাতা। আমরা বাংলাদেশে বসবাস করি, এ কথা বলতে আমার গলা একটুকু একটুও কাঁপবে না যে আমরা বাংলাদেশে যারা বসবাস করি এবং পশ্চিমবাংলায়ও যারা বসবাস করেন, চারিদিকে কিন্তু ফাঁদ পাতা, চারিদিকে জালের মানে একদম কারেন্ট জালের মতো ফাঁদ পাতা, শুধু পাটা দেওয়ার দরকার। আজকে আমাদের হিন্দু ঘরের মেয়েরা, হিন্দু ঘরের ছেলেরা ধর্মান্তরিত হয়। আপনি সমাজ গঠন কাদের নিয়ে করবেন? কি শিক্ষা দিচ্ছি আমরা আমাদের ছেলে মেয়েদের? আপনি বলেন, আপনি আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিয়েছেন? ঠাকুরের কাছে একটা একজন বাবা এসে বলছেন, ঠাকুর আমি আমার ছেলেকে ডাক্তার বানালাম, ছেলে বড় ডাক্তার হলো, হয়ে এখন আমাকে সে দেখে না। ঠাকুর বলছেন, তুই তোর ছেলেকে কি বানালি বললি? বললেন বললেন ডাক্তার বানিয়েছি। ঠাকুর বলছেন, তুই ডাক্তার বানিয়েছিস, তুই মানুষ বানাসনি, ডাক্তার বানিয়েছিস, তোর ছেলে ডাক্তার হয়েছে। তুই যদি তোর ছেলেকে মানুষ তৈরি করতিস, তুই যদি তোর ছেলেকে মানুষ তৈরি করতিস, তাহলে তোর ছেলে আজকে তোকে দেখতো। আমাদের চারপাশে না হাজার হাজার উদাহরণ আছে। আমাদের হিন্দু ঘরের ছেলে মেয়েরা একটু গান বাজনায় বেশি পারদর্শী হয়, এই সমস্ত নিয়ে গান বাজনা ইত্যাদি ইত্যাদি লেখাপড়া। মায়েদের কাছে যদি জিজ্ঞাসা করা হয়, মা আপনার ছেলে কোথায়, মা আপনার মেয়ে কোথায়, এখানে একটু আনলেন না কেন? মা বলবেন কি ওর লেখাপড়া আছে, ওর প্রাইভেট আছে, ওর টিউশনি আছে, ইত্যাদি আছে ইত্যাদি আছে। আগে সন্তানের মেরুদণ্ড তৈরি করুন, আগে সন্তানের মেরুদণ্ড তৈরি করুন। সে ঢাকায় যাক, সে দিল্লি যাক, সে লন্ডন যাক, যেখানে যাক না কেন, সে যেখানে যাক, তার মেরুদণ্ড যদি থাকে, তার ভিতরে যদি ইষ্ট বা তার ভিতরে যদি আদর্শ থাকে, সে কোনো পরিস্থিতিতে সে বিচ্যুত হবে না। দিল্লিতে আমি যে জায়গাটায় আমি থাকি, আপনারা পারলে সার্চ দিয়ে দেখবেন, সত্যনিকেতন বলে একটা জায়গা আছে, দিল্লির জঘন্যতম জায়গার একটা, যেখানে ইয়ং জেনারেশনরা লিভ টুগেদার করে, যেখানে ইয়ং জেনারেশন সন্ধ্যার পরে মদ গাঁজা যা কিছু এইগুলো নিয়ে মেতে থাকে। এত কিছু সত্ত্বেও কোনো কিছু আমাকে স্পর্শ করতে পারেনি। কেন পারেনি? কারণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমার জীবন মেরুদণ্ড, আমার জীবন দাঁড়া হয়ে আছেন। আমার মনও কখনো কখনো চায় আমি একটু আমি একটু খারাপ কিছুতে লিপ্ত হই, কিন্তু ঠাকুর কখনো সেই সুযোগ দেন না। এই জন্য আমি প্রত্যেককে বলবো, আপনার সন্তানকে যদি মানুষ করতে চান, যদি আপনার বংশ পরম্পরায় আপনার মানে বংশ পরম্পরায় আপনার বংশের ধারাটাকে অক্ষুণ্ণ রাখতে চান, তাহলে সন্তানকে, সে ছেলে হোক বা মেয়ে হোক, তার মেরুদণ্ডটা সোজা করুন। তার ভিতরে একটা সত্তা, যে শুভ সত্তা আছে, সেই শুভ সত্তা কিন্তু যদি তাকে পোষণ না দেন তাহলে সে বড় বৃক্ষ হবে না, সে বড় বৃক্ষ হবে না। সুতরাং তাকে পোষণ দিন, সেইভাবে তাকে মানুষ করুন। লেখাপড়া অনেক দূরের ব্যাপার, লেখাপড়া করলে সব হয় না। আমাদের বাংলাদেশে কি ডাক্তারের অভাব আছে নাকি? ডাক্তারের অভাব আছে আমাদের বাংলাদেশে? ইঞ্জিনিয়ারের অভাব আছে নাকি? কই কয়টা ডাক্তার আমাদের সাধারণ মানুষের জন্য চেষ্টা করে? কয়টা ডাক্তার, কয়টা ইঞ্জিনিয়ার, কয়টা মানুষ মানুষের জন্য চেষ্টা করে? করে না। কারণ কি? তাদের ভিতরে সেই সত্তা জাগ্রত হয়নি। সুতরাং আগে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, উকিল হোক, যাই হোক না কেন, সে ব্যবসায় করুক, যাই করুক না কেন, আগে তার ভিতরে সুন্দর মানুষ, সুন্দর মনুষ্যত্ব, এইগুলো জাগ্রত করতে হবে। আর এইগুলো আবার এমনি এমনি হয় না। ঠাকুর বলছেন, কাঁচাই না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস। ওগুলো এমনি এমনি হয় না। একটা শুভ সত্তা এমনি এমনি পৃথিবীতে আসে না। চিকিৎসা বিজ্ঞান আজ অব্দি, চিকিৎসা বিজ্ঞান আজ অব্দি, আজকে আইভিএফ আছে, মানে টেস্ট টিউব বেবি পর্যন্ত হয়ে গেছে আবিষ্কার, কত কিছু হয়ে গেছে, কিন্তু চিকিৎসা বিজ্ঞান এইটা আবিষ্কার করতে পারেনি যে কি করে একটা ভালো মানুষ পৃথিবীতে আসে, পারেনি, কিন্তু আজ অব্দি পারেনি। এই দর্শন, এই বিজ্ঞান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে দিয়ে গেছেন যে কিভাবে একটা সুন্দর সত্তা পৃথিবীতে আসতে পারে। ঠাকুর বলছেন, একটা সুন্দর সত্তা পৃথিবীতে আসতে হলে মা এবং বাবাকে অনেক সাধনা তপস্যা করতে হয়। আপনারা যারা মায়ের আছেন বলতে পারেন একটা সন্তানের ভবিষ্যৎ কবে থেকে তো মানে লেখা শুরু হয়? বাবারা যারা আছেন তারা বলতে পারবেন একটা সন্তানের ভবিষ্যৎ কবে থেকে লেখা শুরু হয়? ঠাকুর বলছেন, যেদিন মা, যেদিন থেকে তার মা ভাবতে শুরু করে, যেদিন থেকে তার মা ভাবতে শুরু করে যে আমি সন্তানের মা হব, সেই দিন থেকে সন্তানের ভবিষ্যৎ লেখা শুরু হয়। আমি যখন ঢাকাতে পড়তাম তখন আমার একটা মুসলমান বন্ধু একদিন বলছে কি, তোর তোর ভাবি, সরি, যখন বাচ্চা নিতে চাইলাম তখন তোর ভাবি গর্ভবতী হলো না, এখন বাচ্চা নিতে চাই না কিন্তু গর্ভবতী হলো। কথাটার মানে কি ভেবেছেন একবার? যখন বাচ্চা নিতে চাইলাম তখন তোর ভাবি গর্ভবতী হলো না, এখন বাচ্চা নিতে চাই না কিন্তু তোর ভাবি গর্ভবতী হলো। That that means ওই বাচ্চাটা আনওয়ান্টেড বেবি। আমাদের সমাজে এরকম আনওয়ান্টেড বেবি অনেক আছে, হাজার হাজার আছে, লক্ষ লক্ষ আছে, কোটি কোটি আছে। আর এই আনওয়ান্টেড বেবি যারা না, তাদের দিয়ে কোনো ভালো কাজ হবে না। তাদেরকে আপনি যত ভালোতেই রাখুন না কেন ভালো কিছু হবে না। সুতরাং আমার যারা, যাদের সুযোগ আছে, আপনাদের ছেলে, আপনাদের মেয়ে, আপনাদের যাদের সুযোগ আছে, আপনারা যারা মা ঠাকুমা যারাই আছেন না কেন, আপনাদের সন্তানদেরকে, আপনাদের নাতিপুতিকে শেখান, বোঝান, পড়ান। এই এখানে এসেছেন দুই ঘন্টা পাঁচ ঘন্টা একটু সৎসঙ্গ করলেন, এতে সব হবে না। নিজে পড়তে হবে, নিজে জানতে হবে।
নিজের অন্তরে সেটা ধারণ করতে হবে, লালন করতে হবে, পালন করতে হবে, সেটা নিয়ে ধ্যান করতে হবে, তপস্যা করতে হবে, তবেই কিছু একটা সম্ভব হবে। এটা কিন্তু লম্বা একটা সাধনা জগৎ, এত সহজে হয় না। পাঁচ মিনিট সময় দিয়েছেন, আসলে পাঁচ মিনিটে কথা বলা যায় না। আমি খুবই দুঃখিত, যারা আছেন সকলের কাছে আমি খুবই দুঃখিত, কারণ এই এই যে এই যে তত্ত্ব কথা, এই যে বিজ্ঞানের কথা, আমি বিজ্ঞানের বাইরে একটা কথাও বলবো না, একটা কথাও বলবো না। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে অনেকে বলেন ভগবান, আমার কাছে ভগবান ঠগবান কিছু না, আমার কাছে তিনি বিজ্ঞানী। আমি চিকিৎসা বিজ্ঞানের ছাত্র, আমার কাছে তিনি বড় বিজ্ঞানী। আমি তাকে মনে করি তিনি আমার গুরু। তিনি তিনি তার দর্শন, তার বিজ্ঞান, তার সাহিত্য আমি যতটুকু পড়েছি, জেনেছি, বুঝেছি, সবখানে বিজ্ঞান, সবখানে বিজ্ঞান লুকিয়ে আছে। তাই আমার কাছে তিনি বিজ্ঞানী। তিনি আমার শুধুমাত্র, তিনি আমার গাইড, তিনি আমার শিক্ষক। তিনি আমার কাছে কোনো ঠাকুর বা ভগবান, আমি তাকে ভগবান মানি না। আপনারা মানতে পারেন, আমি মানি না। যদি কেউ আমাকে বলে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তো ভগবান না, হ্যান না ত্যান না, আমি বলি ঠিকই বলেছো তুমি, ঠিকই। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে ভগবান মানার কি দরকার? তিনি ভগবান হলেও বা আমার কি লাভ, তিনি ভগবান না হলেও আমার কি লাভ? তিনি ভগবান হয়ে কি, কার কি লাভ হচ্ছে? আজ একশো আটত্রিশ বছর হয়ে গেছে শ্রী ঠাকুর পৃথিবীতে এসেছেন, তাকে অনেকেই ভগবান বলে মেনে নিয়েছে, অনেকে মানেনি। আচ্ছা, যারা ভগবান বলে মেনে নিয়েছে কি লাভ হয়েছে তাদের জীবনে? লাভ হবে তখনই যখন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আদর্শ আমরা আমাদের হৃদয়ে অন্তরে ধারণ করব, লালন করব। আমার শরীরের প্রত্যেকটা রক্ত, প্রত্যেকটা কণা, প্রত্যেকটা অণু পরমাণু যখন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ধর্ম, আদর্শ সবকিছু বহন করবে, তখনই তখনই কেবল লাভ হবে। না হলে ঠাকুর বলছেন একটা পর্যায়ে যে না হলে ভেবে নিও আবল তাবল ছাড়া আর কিছুই নয়। এখনো মনে হয় যে আসলে ওই আবল তাবলের পর্যায়ে রয়ে গেছি, এখনো মনে হয় যে আবল তাবলের পর্যায়ে রয়ে গেছি। নিজেকে ভক্ত বলে দাবি করতে পারি না, নিজেকে ঠাকুরের কর্মী বলেও দাবি করতে পারি না। কর্মীর যে সংজ্ঞা ঠাকুর দিয়েছেন, যখন দেখি যে না ওগুলো তো আমি করি না, তখন ঠাকুরের কর্মী ঋত্বিক তো বহুত দূরের কথা, তখন কর্মী বলেও দাবি করতে বড় ভয় হয়। কিন্তু এটা একটা এটা একটা চলমান প্রক্রিয়া, এটা একটা চলমান প্রক্রিয়া, একদিনে কোনো কিছুই হবে না। আমাদের চেষ্টা করতে থাকতে হবে, আমাদের প্রচেষ্টা থাকবে আজীবন আমৃত্যু, শেষ নিঃশ্বাস যতদিন আছে ততদিন আমাদের চেষ্টা করতে হবে। চেষ্টা করতে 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 কিছু না কিছু হবে। আমি বড় আশাবাদী মানুষ, এত সহজে ভেঙে পড়ি না। আর আমার চারপাশে যারা থাকে তাদেরকেও আমি সেইটাই সঞ্চারে সঞ্চারণ করার চেষ্টা করি যে কেউ আশাহত হবেন না, ছেড়ে দেবেন না। ঠাকুর বলছেন তুমি চেষ্টা করার সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে দিকে নিয়ে যাবে। জীবনে বহুবার ঠাকুরের এই কথার প্রমাণ পেয়েছি, তাই আমি আশা ছাড়ি না, চেষ্টা ছাড়ি না। যেখানেই যাই, যাকেই পাই সামনে, তাকে দুটো আশার কথা শোনায়।
কিন্তু বড় দুর্ভাগ্য, আমাদের প্রবৃত্তি আমাদেরকে সৎ পথে নিতে দেয় না, আমাদের প্রবৃত্তি আমাদেরকে ওখান থেকে বের করে নিয়ে আসে। এবং আরো বেশি আফসোসের কথা, মানুষ পড়ে না, মানুষ পড়ে না, মানুষ শুধু দুটো কথা শোনে, একটু ভালো লাগে, একটু গান বাজনা করে, ব্যাস শেষ। মানুষ পড়ে না, মানুষ জানারই চেষ্টা করে না। কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে আপনি যদি না পড়েন, শুধু সৎসঙ্গ করে কিছুই হবে না। আমি আবারও বলছি, শুধু সৎসঙ্গ করে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে যদি আপনি না পড়েন কিছুই হবে না। তাকে পড়তে হবে, তাকে ধ্যান করতে হবে, তাকে স্মরণ করতে হবে, তাকে মনন করতে হবে। আপনার শরীরের প্রত্যেকটা অণু পরমাণু রক্তবিন্দু অবধি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে ধারণ করতে হবে। এখানে এমন হয় যে আপনার ব্যক্তিগত ভালো মন্দ কখনো কখনো ঠাকুরের সাথে পুরোপুরি অপোজিট হয়ে যায়। ব্যক্তিগত ভালো মন্দ, একটা মেয়েকে আমার ভালো লেগেছে, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের দর্শনের সাথে সে মেয়ে যায় না, শ্রী শ্রী ঠাকুরের বিবাহ বিধানের সাথে সে মেয়ে যায় না, সেটা প্রতিলোম বিয়ে হয়ে যায়। আমাদের আমাদেরই সৎসঙ্গী ঘরের বহু ছেলে এবং মেয়ে আছে যারা কিন্তু প্রতিলোম বিয়ে করে বসে আছে। কিভাবে? হয়তো সম্পর্ক করেছে বা যে কোনো ভাবে ঠাকুরের দর্শন সেখানে এক সাইড করে রেখেছে, ঠাকুরের দর্শনকে তখন তারা সাইড করে রেখেছে। আপনি কি বলতে পারবেন সেখান থেকে ভালো কিছু হবে? তারা ঠাকুরের দীক্ষিত, তারা হয়তো বা তাদের বাবা মা ঋত্বিক, বাবা হয়তো ঋত্বিক। এভাবে হবে না। ঠাকুরকে মানে ঠাকুরকে যদি পালন করি, ঠাকুরকে যদি ততটুকু আমি মানি, তবে ওইভাবে মানতে হবে ঠাকুরের মতো করে। সেখানে অনেক জিনিস আছে আমার ভালো লাগবে না, ব্যক্তিগত ভালো মন্দকে এক বিন্দু প্রশ্রয় দেওয়া যাবে না। আর এভাবেই আমরা প্রকৃতপক্ষে একটা ভালো এবং সুন্দর সমাজ গঠন করতে পারি। ভালো সুন্দর সমাজ, আদর্শ সমাজ যদি গঠন করতে চাই, ওই ছোট ছোট বয়স থেকে ছেলে মেয়ে যারা আছে, ছোট ছোট বাচ্চা যারা আছে, ওদেরকে স্বপ্ন দেখাতে হবে। Doctor A P J Abdul Kalam sir বলেছিলেন, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, যাকে মিসাইল ম্যান বলা হয়, তিনি বলেছিলেন স্বপ্ন সেটাই যেটা তুমি জেগে দেখো, স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো। সুতরাং স্বপ্ন যদি আমরা দেখি, ওই স্বপ্নের পথে আমাদেরকে সেইভাবে চেষ্টা করতে হবে। ছোট ছোট বাচ্চাদেরকে মা যেন ছোটবেলা থেকে সেই শিক্ষায় শিক্ষিত করেন। শেষ করে দেবো। ছোট ছোট বাচ্চাদেরকে যেন ওই ছোট বয়সে সেই স্বপ্নটা দেখায়। শুধু ডাক্তার হতে হবে, এ হতে হবে, তা হতে হবে, এই স্বপ্ন না। স্বপ্নটা ওইভাবে হোক, বাবা তুই মানুষ হ, তোকে বড় মানুষ হতে হবে, আগে মানুষ, আগে তার মেরুদণ্ড। যাক, এইভাবে আপনারা সবাই চেষ্টা করেন। আমি সামান্য কিছু কথা বললাম মাত্র, তবে আমার কথাগুলো রস থাকে না, আমি এটা আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি রস বা খুব মাধুর্য নিয়ে বলতে পারি না, কথাগুলো খুবই মানে নিরস। যদি কারোর মনে কষ্ট দিয়ে থাকি আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আন্তরিকভাবে দুঃখিত, আমাকে ক্ষমা করে দেবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।